হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। আজ শুভ রাধা অষ্টমী। রাধা অষ্টমীতে আমি বাঁধাকপির পনির বানাচ্ছি। দুধ ছানা ছাড়াও যে পনির হয় সেটাই করে দেখাবো। পনিরটা প্রেশার কুকারে একটু আমি ভাপিয়ে নিলাম, সিটি দিইনি, জাস্ট একটু নরম হয়েছে। এবার আমি ছড়িয়ে নিচ্ছি বাঁধাকপিগুলো, একটু ঠান্ডা করে নেব। নিয়ে মিক্সচার জারে দিয়ে আমি ভালো করে একটা সুন্দর পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্টটা হয়ে গেছে, মিহি পেস্ট। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। একবারে হবে না, দুইবারে আমি পেস্টটা বানিয়ে নিলাম। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এখানে দু চামচ আমি চালের গুঁড়ি মিশালাম, দু চামচ ময়দা আর দু চামচ মিল্ক পাউডার। উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়ে এখানে হাফ চামচ লবণ মিশিয়ে নিলাম। সমস্ত কিছু মিশানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ওটা ফাটিয়ে নেব। আর এদিকে একটা থালায় নিয়েছি, তাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম আর একটা উপর থেকে সাদা পেপার দিয়ে দিলাম। পেপারটা বসানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা থালায় দিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, ওটা গরম হয়ে গেছে, পাত্রটা আমি দিয়ে দিলাম। এবার ওয়েট করব পনেরো মিনিট। আর একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। সিদ্ধ করে রাখা একটা টমেটো ছিল, কটা কাজু, একটু আদা, কটা এলাচ, একটু দারচিনি আর হাফ চামচ জিরে দিয়ে সুন্দর একটা কটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা পাকা চারটে দিয়েছি, দিয়ে এটা আমি সুন্দর একটা পেস্ট করে নিলাম। পেস্টটা হয়ে গেছে। এদিকে পনিরটাও আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে দেখাবো কত সুন্দর নরম পনির হয়েছে। দেখুন কাগজটা আমি তুলে দিচ্ছি, খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা যে বাঁধাকপিতে এত সুন্দর পনির হয়। আমি দুটো পাত্রে বসিয়েছিলাম। একদম নরম, খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। এবার আমি পিস পিস করে এটা কেটে নিচ্ছি। সমস্তটা চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছি।
একদম নরম হয়েছে দেখুন। আমরা দুধের যে পনির তৈরি করি কোনো অংশে কম না, খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। একটু মাঝারি সাইজে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। সমস্ত পনিরগুলো আমার পিস করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইয়ে অল্প একটু তেল দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার একটা একটা করে পনিরগুলো আমি ছেড়ে দিচ্ছি। হালকা আঁচে একটু ভেজে নেব উল্টে পাল্টে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। বাকি পনিরগুলো আমি এইভাবে ভেজে নেব। এবার কড়াইয়ে যে সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে অবশিষ্ট অল্প একটু তেল ছিল, তাতে আমি একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, অল্প একটু হিং দিলাম। রান্নাটা আমি খুবই অল্প তেলে করছি। এবার আমি এক বাটি জল দিলাম, নর্মাল জলই দিয়ে দিয়েছি, আপনারা গরম জল দিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী লবণ হলুদ আমি মিশিয়ে দিলাম। এবার ভেজে রাখা পনিরটা আমি মশলার ভিতর দিয়ে দিলাম। পনিরের কালিয়া তৈরি। দেখে তো বোঝাই যাচ্ছে না এটা কিসের পনির।
খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন আমাকে। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, পনিরটা রেডি হয়ে গেছে। এখন আমি গোপালের ভোগের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ভগবানের থালা আমার সাজানো হয়ে গেছে, এবার ভোগের জন্য নিয়ে যাব। বিউলির ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, পনিরের সবজি, সব কিছু রেডি। আর কিছুটা বাকি পনির আমি রেখে দিয়েছিলাম, সবটা আমি কালিয়া করিনি, ক্ষীর ছিল, ক্ষীরের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন সরপুরিয়ার মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আর যাকে দেবেন তারা খেয়ে বুঝতে পারবে না এটা।